এই হাড়টা যতক্ষণ পর্যন্ত দেখা যাবে ততক্ষণ পর্যন্ত ওরা সুস্থ থাকবে। আর যখন মাংসে এই হাড়টা দেখা যাবে না তখন এরা হিটে আসতে অনেকটা সমস্যা হয় আর কি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আমার খামারে কয়টা গরু আছে এখন আর কোনটার কি অবস্থা। তো যেই গরুটা দেখতে মানে এই এই গরুটার মানে বাছুর হলো এইটা আর কি। তো আর এইটা এখন বর্তমান আপনার চার মাস প্লাস, মানে চার মাস আপনার কয়েকদিনের চলতেছে, এটা মানে হিটে আসছে। আর গরু আপনারা পালন করলে দেখা যায় অনেক সময় আপনার মানে হিটে আসে না, মানে বাছুর দেওয়ার পরে মানে গরু আবার নতুন করে হিটে আসে না। এর কারণ হলো যারা বাড়িতে দুই একটা পালেন শখ করে, তারা দেখা যায় যে ওদের এই পরিমাণ খাবার দেন, মানে ওদের এই হাড়টা দেখা যায় না, এই হাড়টা দেখা যায় না। তো এই যেগুলোর থেকে আমরা বাছুর প্রোডাকশন বের করব সেইগুলোকে আপনার মোটামুটি খাবার দিতে হবে, খুব বেশিও না আবার খুব কমও না, যাতে ওদের এই হাড়টা দেখা যায় আর কি। এই হাড়টা যতক্ষণ পর্যন্ত দেখা যাবে ততক্ষণ পর্যন্ত ওরা সুস্থ থাকবে। আর যখন মাংসে এই হাড়টা দেখা যাবে না তখন এরা হিটে আসতে অনেকটা সমস্যা হয় আর কি। তো এইটা হলো আমার আগের থেকেই আমার বাড়িতে ছিল এইটা। আর দেখতেছেন আর কি, এইটা হলো আপনার এই গরুটার বাছুর হলো এইটা আর কি, মানে প্রথম যেটা দেখাইলাম এই গরুটার বাছুর হলো এইটা আর কি, আর এর বাছুর হলো ওইটা। তো এইটাও অনেক আগের থেকে আমাদের পালে আছে আর কি। আর এর মাও মানে এর যেটা মাও ছিল সেটাও আমাদের ছিল, ওটা বিক্রি করে দিয়েছি যেহেতু বয়স হয়ে গেছিল। তো যাই হোক, এটাও আপনাদের মানে এটাও আপনার পাঁচ মাস হিটে আসছে আর কি, ওটার থেকে পনেরো দিন আগে এটা হিটে আসছে। তো এটারও কিন্তু দেখতেছেন সেম ক্যাটাগরি, এখানে হাড্ডি কিন্তু দেখা যাচ্ছে। তো ইচ্ছা করলে কিন্তু অনেক খাওয়া মানে খাওয়া দিয়ে কিন্তু মোটা করতে পারতাম, কিন্তু না, এটা করা ভুল হবে আর কি। তো হিটে নিয়ে আসতে চাইলে অবশ্যই আপনাকে এই হাড়গুলো যেন দেখা যায় গরুর। তো এটা আমাদের আগের থেকেই ছিল আমার পালে এটা গরু আর কি। তো এদিকে আসেন, এই পাশে কয়েকটা গরু আছে আমি দেখাই আমার। এইটা হলো আর কি এটার বাছুর আর কি, এ খুব দুষ্ট আর কি, যাই হোক। হ্যাঁ, আর এটা হলো নতুন, এটা নতুন বকন আর কি, এটা নতুন কিনেছি আর কি এটা। আর এটা কুরবানির জন্য, ওরে বাবা, এটা কুরবানিতে বিক্রি করবো আর কি এটা। তো যাই হোক, মোটামুটি আমার এখন আপনার এই কয়টাই খামারে গরু আছে। তো যাই হোক, যেগুলো পালের গরু আর কি, মানে যেগুলো নিজের গরু আর কি পালের, সেগুলো কিন্তু অনেক শান্তশিষ্ট হয়। এই যে দেখতেছেন অনেক ভদ্র, এখানে কোনো ভূতাভূতি নাই, কিছু নাই।
যেগুলো পালের গরু আর কি, যেগুলো আপনার গরু, সেগুলো অনেকটা ভদ্র হবে, গুতাগুতি হবে না এবং অনেক ভালো হবে। আর এইগুলো পাললে অনেকটা ভালো লাগে আর কি, নিজের থেকেই ভালো লাগে। তো মোট কথা, গরু পালন করতে হলে অবশ্যই আপনাকে ঘাস লাগাইতে হবে। আমার, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি, কারণ ঘাস হলো গরুর প্রধান খাদ্য আর কি। তো অবশ্যই গরু পালনের আগে আপনারা ঘাস লাগাবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সকল কাজে বারকা দান করে। আর আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সকল কাজে বারকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।